আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সন্ধ্যার দিকে মিরপুর এগারোতে নিয়ে এসেছি। এই বাজারে চালচু দেখতেই পাচ্ছেন আমদানি আছে। আলুর বাজার নাকি আজকে আরেকটু কমেছে, পেঁয়াজের বাজার একটু গরম মনে হচ্ছে, বাজার কিন্তু অনেকটাই কম। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
সারাদিন তো অনেক বিক্রি করেছেন, ঘর সাফা করছেন,
হ্যাঁ, বিক্রি ভালো বললেই চলে।
লাভের টাকা বাসায় নিয়ে গেছেন,
লাভের টাকা পিঁপড়া খেয়ে লেছে, পিঁপড়া খেয়ে লেছে।
পিঁপড়া খেয়ে ফেলে দিছে। কৃষকের টাকা তো পিঁপড়া খাচ্ছে, আপনার টাকা কে খায়?
না, কৃষকে কৃষকের টাকা পরিপূর্ণ পাচ্ছে, ব্যাপারীরা এখন আমাদেরকে বিক্রি আমরা কিনে আনতেছে, এটা হেরা টাকা ঠিক মতো পাচ্ছে না, আমাদেরটা পিঁপড়া খেয়ে লেতে আছে। ওখা মিষ্টি বেশি,
মিষ্টি বেশি নাকি আপনাদের টাকায়? আচ্ছা,
কারণ হলো ওখান থেকে কিনতে হয় যে দামে, এখান থেকে বেচতে হয় তার চেয়ে কম দামে।
মানে আজকে সত্যিকার বাজার, ঘাটের বাজার কেমন ছিল?
আজকে সতেরোশো ষোলোশো থেকে সতেরোশো বাজার ছিল পেঁয়াজের।
আচ্ছা,
সেই পেঁয়াজ মনে করেন এখানে বেচতে হয় পঁয়তাল্লিশের উপরে, চল্লিশ টাকাও তাও বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না।
চল্লিশ টাকা বিক্রি হচ্ছে না। কোন মালটা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে না?
ওই যে সামনে একটা আছে, ওইটা এক লট, এটা এক লট, এটা এক লট,
এই এই লোটটা কত যাচ্ছে আজকে এখানে?
এটা চল্লিশ টাকা বিক্রি করতেছি।
চল্লিশটা কি মাল? ফরিদপুর,
এটা হলো ফরিদপুরের,
ফরিদপুর মাল। আর এই মালটা
এগুলা কৃষকের মাল, কৃষক নিয়ে আসছে।
কৃষক মাল নিয়ে আসছে, এটা কত বিক্রি করছেন?
এটাও মানে সকাল থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ দাম চাচ্ছি, চল্লিশ টাকা হলে এখন বিক্রি করে দেবো, চল্লিশ হলে বিক্রি করে দেবো।
এখন চল্লিশ হলে বিক্রি করবেন। ডিসকাউন্ট, রাতের ডিসকাউন্ট, সন্ধ্যার দিকে ডিসকাউন্ট, সন্ধ্যাকালীন মাল ছাপা করবো তারপরে, তা হচ্ছে না।
ডিসকাউন্ট, এটা হলো এটা সন্ধ্যাকালীন ডিসকাউন্ট, তারপরে তো হচ্ছে না।
প্রিয় দর্শক আসতে পারেন আপনারা, এই যে দেখতেই পাচ্ছেন মোল্লা বাণিজ্যালয়, ঠিকানা দেওয়া আছে, সন্ধ্যার তাজা খবর। আর আঙ্কেল এইটা কত বিক্রি করছেন?
এটাও চল্লিশ টাকা বিক্রি করবো এখন।
দিবেন কত?
হ্যাঁ, চল্লিশ টাকা হলে বিক্রি করবো, পঁয়তাল্লিশের মাল চল্লিশ।
বলি দেন, বলি দেন। আরে আল্লাহ, কমা দিলেন না।
কিন্তু এটা এটা যদি কম দাম বলে দিব না আর কি।
এইটা দিবেন না, এটা কত টাকা রাখবেন? এটা
এটা এটা ঝিটকার মাল সবচেয়ে মানে হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটি ঝিটকা মাল কত বিক্রি করছেন?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছেন। ভিতরটা কি ঝিটকার মাল?
ভিতরটাও মানে বাসাই মাল, ঝিটকার মালই, ওটা পঁয়তাল্লিশ টাকা।
ওটা কত বিক্রি করছেন? পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছেন। মাশাআল্লাহ, আলু তো অনেক রাখছেন, আলুর খবর কি? এই যে একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কত?
আলু হ্যাঁ, ওইটা তো মরে গেছে, এটা তিরিশ টাকা হলে বিক্রি করে দিব।
তিরিশ টাকা হলে বিক্রি করবেন। এটা কি মেহেরপুরের?
হ্যাঁ, মেহেরপুর মানে এটা হলো আমাদের ওই আর এলসি পেঁয়াজটা, যেটা নাসিকের মালটা দেশে হয়েছে আর কি আমাদের দেশে,
ওইটাই আর কি, এটা তিরিশ টাকা হলে বিক্রি করবেন, তিরিশ টাকা।
তিরিশ টাকা হলে বিক্রি করে দেবো।
মাশাআল্লাহ। আর আলুর বাজারটা যাচ্ছে কত এইগুলো?
আলু বেচতে হয় সতেরো ষোলো বেচতেছি আর কি,
আপনি ষোলো বিক্রি করছেন, পনেরো টাকা নাই,
হ্যাঁ, পনেরো টাকা বিক্রি করছি লালটা, লালটা শেষে
লালটা আছে পনেরো টাকা বিক্রি করছেন লালটা, তার মানে ষোলো পনেরো বাজার।
ষোলো পনেরো বাজার।
আর রসুন কই আপনার? রসুন কই?
রসুন শেষ হয়ে গেছে
রসুন শেষ হয়ে গেছে। নতুন রসুন দাম কমছে তো আজকে, অনেক কমছে, একশো তিরিশ টাকা চলে আসছে, খুব শীঘ্রই আরো কমবে,
অনেক অনেক, আজকে একশো তিরিশ টাকা পর্যন্ত হয়েছে, আর একশো টাকা নামায় নামিয়ে যাবে রসুনের দাম
এই সামনের সপ্তাহে নামে যাচ্ছে।
মনে হয় দ্রুত। মানে পেঁয়াজ যেমন আবাদ খুব ভালো হচ্ছে, রসুন নাকি এবছর খুব মানে ফলনও ভালো, আবাদও ভালো।
যাক, কৃষক ন্যায্য মূল্য পাক, সাধারণ ক্রেতাও যেন সুখে থাকে, এটা প্রত্যাশা করছি। একটু ঠিকানা,
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরা বিক্রেতা কিনতেও পারবে।
হ্যাঁ, কিনতে পারবে।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সারাদিন বেচা বিক্রি কেমন হয়েছে?
না, সারাদিন বেচা কিনা ভালো হয়নি,
ভালো হয়নি। পেঁয়াজের দাম তো কম, তারপরে খায় না মানুষ।
পেঁয়াজের দাম কম, তারপরে কিছু বাড়ছে, এক দুই টাকা বাড়ছে, এই জন্য আজকে একটু দুই টাকা বাড়তি বাড়তি, এই জন্য খাওয়া হয়নি।
আজকে একটু বাড়তি মনে হচ্ছে, আজকে এক দুই টাকা বাড়তি, এই জন্য খাওয়া হয়নি। কি খুচরা বিক্রেতারা আরো কম খেতে চায়?
আর কম খেতে চায় পানি, পানিতে হ্যাঁ পানি যেরকম পানি এখন তো পঁয়ত্রিশ টাকা দুই লিটার মনে হয়, এক লিটার, হ্যাঁ হাফ লিটার বিশ টাকা,
মানে পানির চাইতে কম, এক লিটার, এক লিটার হাফ লিটার বিশ টাকা, আর চারশো গ্রামের দাম পনেরো টাকা, পনেরো টাকা পানির চাইতে কম আজকে আলু।
পনেরো টাকা, তা পানি সেটা কম আছে।
আলু যাচ্ছে কত আজকে?
আলু আজকে না চোদ্দো টাকা না, আপনার পনেরো টাকা ষোলো টাকা।
চোদ্দ টাকা, পনেরো টাকা ষোলো টাকা। তারপর পানির চারশো গ্রাম পানির দরে আলু যাচ্ছে নাকি আজকে?
জি জি
মিরপুরের এগারো চালছে, দেখতেই পাচ্ছেন। আরবরা বসে বসে এখন ঝিমাচ্ছে বললা বলা চলে আর কি।
হ্যাঁ জিমাচ্ছি।
আচ্ছা, এই যে কাঠি পেঁয়াজ কত বিক্রি করলেন কাকু?
কাটবে বিশ বিশ টাকা।
এইটা বিশ টাকা আজকে কাঠি পেঁয়াজ গেছে। আর এটা কি পেঁয়াজ?
এটা আপনার পাবনা
পাবনার পেঁয়াজ কত বিক্রি করলেন?
আছে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। আর কি পেঁয়াজ রাখছেন এইদিকের?
এটা মানিকগঞ্জ আপনার পেয়েছি জি, এটাও তেতাল্লিশ টাকা।
মানিকগঞ্জে এইটা, এটা কত বিক্রি করলেন? তেতাল্লিশ টাকা। আর এটা কুষ্টিয়ার মাল কত?
এটা কুষ্টিয়া চৌত্রিশ পঁয়ত্রিশ
চৌত্রিশ পঁয়ত্রিশ। আর আলু পনেরো ষোলো। আর এই মাল কি একই মাল?
পনেরোশো। এক কুষ্টিয়া মাল
কুষ্টিয়ার মাল, এটা বিক্রি করছেন
পঁয়ত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ চৌত্রিশ। বাজার অনেক বেগতিক, কৃষক বেঁচে আছে নাকি তো এখন কাকু?
না, কৃষক বেঁচে আছে বলতে কি শেষ,
কৃষক শেষ, সাথে ব্যাপারীও শেষ, ব্যাপারী শেষ, আর আড়তদা এখন ঝিমাচ্ছে।
ব্যাপারই তো শেষ আছে। জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনার ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন করল?
শরীরটা ভালো আছে, মনটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমগো শরীর ভালো আছে, মনটা খারাপ।
কেন ভাই?
বিক্রি
একেবারেই নেই।
জি
মালশাল্লাহ অনেক রাখছেন আজকে পেঁয়াজ, আপনার ঘরে কিন্তু এমন কিছু দেখা যায় না।
রাখলে কি হয়েছে, বিক্রি কোথায়?
বিক্রি নেই।
যদি বিক্রি থাকতো তাহলে তারা এসে দেখতেন না,
সন্ধ্যার দিকে থাকতো না, কালকে সকালে থাকতো।
থাকতো।
আজকে এই মালটা কত বিক্রি করলেন? মানে বলছেন নেয়নি কেউ, অপেক্ষা আছেন আরো কিছু হলে বিক্রি করবো। দেখেন এই মালটা কোথাকার?
চল্লিশ টাকা। রাজবাড়ি
রাজবাড়ির মাল, কিন্তু ভালো, চল্লিশ টাকা। এখানে মনে হচ্ছে আরেকটু ভালো মনে হচ্ছে এই মালটা।
একই মাল, একই দাম।
একই মাল, একই দাম, একই মাল, চল্লিশ টাকা। সবগুলো কি একই মাল?
জি,
মাশাআল্লাহ। আর এই মালটা কত কত বিক্রি করছেন?
এটা পাবনার মাল, আটত্রিশ টাকা।
কত বিক্রি করছেন? এইটা দেখতেই পাচ্ছেন পাবনার আটত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে। আর এই সাইডের মাল কি পাবনা নাকি ঝিটকা? ইয়ার কুষ্টিয়ার মাল কত বিক্রি করছেন?
এটা কুষ্টিয়া পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা মাল বিক্রি করছেন। আর এই যে আলু যাচ্ছে কত? আলু
আলু পনেরো টাকা কেজি,
আলু এই সাদাটা পনেরো, আর লালটা তাও পনেরো।
সাদা সাদা পনেরো, তাও পনেরো।
কৃষক তো এখন বেঁচে আছে?
বেঁচে আছে, বাঁচার মতো না, মরার মতো বেঁচে আছে আর কি।
হ্যাঁ, মরার মতো, মরা মরা অবস্থা।
জি, মরার মতো বেঁচে আছে। এই বাইচে থাকার থেকে না থাকাও ভালো আর কি, একটা বলে না কথা।
একজনের চল্লিশ পঞ্চাশ হাজার করে বিঘা প্রতি খরচ লস হচ্ছে। আপনি কি বিশ্বাস করেন?
আমি না, সকলেই বিশ্বাস করে।
সকলে বিশ্বাস করে। এবার বীজ গেছে আট হাজার, দশ হাজার, বারো হাজার, বিভিন্ন রেটে বীজ গেছে।
আপনারা এতদিন আপনারা এতদিন ধরে যে আছেন আমি বলতেছেন
এক বিঘাতে দশ বারো মণ গুটি পেঁয়াজ লাগে। এত সুন্দর করে এত বড় বড় পেঁয়াজ বানাইছে গুটি পেঁয়াজ দিয়ে, কিন্তু দাম নাই। লেবার খরচ আছে, বীজ আছে, সার আছে, ওষুধ আছে, পানি আছে, এত খরচ।
ওষুধ আছে, পানি আছে,
যাক, কি বলবেন আপনি একটু বলেন, আমি বললে কি হবে?
বলার মতো অ্যাকচুয়ালি এখন কিছুই নাই এখানে। এরকম না যে বাইরে থেকে এখন বর্তমানে পেঁয়াজ আসতেছে, তাও এখন পেঁয়াজের দামও কম, তার মধ্যে আবার আমরাও বিক্রি করতে পারতেছি না, ক্রেতা শূন্য।
তাও না।
এখানে বলার মতো আসলে কিছুই নাই।
ক্রেতা খাচ্ছে কি অপশনাল কোনো জিনিস আছে খাচ্ছে পেঁয়াজ ছাড়া?
আপনি কি কিছু খাইতেছেন?
আমি এটাই খাচ্ছি, তার মানে প্রোডাকশন বেশি হয়েছে, তাহলে
না না, মানুষের হাতে টাকা পয়সাই আসলে নাই।
এই জন্য খাচ্ছে না।
ঐচ্ছিক টাকা থাকবো, খরচ করব। মানুষের কাছে ঐচ্ছিক টাকা আছে? টাকা নেই।
তার মানে পেঁয়াজ খাওয়ার জন্য কি ঐচ্ছিক টাকা লাগে? এখনকার যে রেট, তাও খাচ্ছে না,
বাংলাদেশের মানুষ শিখে গেছে যে একটা পেঁয়াজ দিয়ে পুরো একটা তরকারি কিভাবে পাকাইতে হয়, জেনে গেছে।
জেনে গেছে।
ইন্ডিয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে এবং বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ীরা তাদেরকে ভালো মতো শিখিয়ে দিছে।
বাহ, ভালো একটা তথ্য দিলেন। এটার ভালো গুণ নাকি?
এটাই ভালো গুণ। এখন মানুষ বাংলাদেশের জনগণ কম খাইতে শিখে গেছে।
তাহলে সরকার এখন পেঁয়াজ কোলেস্টোরে রাখা রাখবে?
আমাদের সরকার তো বলেও গেছিল পেঁয়াজ ছাড়া কিভাবে রান্না করতে হয়, সেটাও শিখিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, চাল ছাড়া আমরা আলু খেতে পারি বলেও গিয়েছিল। এখন তো আলু খায় না, কিন্তু আলু খাক। এখন চাল তো আশি টাকা কেজি, তো এই আলু খাইলে তো আলুর দাম বেড়ে যাবে চালের মতো আলু খেলে।
আলু তো খাইতেছে, আলু না আলু না খাইলে এত আলু কোথায় যায়? এখনকার যে আলুগুলো, এগুলো সব আগাম আলু। স্টোর জাতের আলু যখন আসবে তখন আলু ভালো বানায় আসবে।
না, এই আলু তো খেতে পারে ভাই, রান্না করে খেতে পারে।
রান্না করেই খায়, ফালায় না।
রান্না করে খেয়ে ভাতের মতো খেতে হবে, তাহলে দাম কমবে।
এখন বাংলাদেশের মানুষের ডায়াবেটিস, তো
ওই যে খাওয়া যাবে না।
ডায়াবেটিস রোগীরা আলু বেশি খাইতে পারে না।
আল্লাহ আকবার। একটু যে ঠিকানা বলেন ভাই।
মিরপুর এগারো নাম্বার সিক্স স্টার বাণিজ্যালয়, zero one six two seven seven five two five nine five.
আল্লাহ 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 আল্লাহ
ভাই আপনি তো জিকির করছেন, খেদমতে খোদা মেলে আর ইবাদতে জান্নাত মিলে, এই এই জন্য জান্নাত নেওয়ার জন্য জিকির করছেন নাকি?
আল্লাহ। মাওলাকে রাজি খুশি করার জন্য, মাওলা যদি খুশি হইয়া আমার প্রতি খুশি হয়ে যদি তোর জাহান্নামে দেবো, আমি খুশি।
না, জিকির করলে কলব পরিষ্কার হয়।
আমার মাওলা যদি খুশি থাকে,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, জাযাকায়ের, শুকরিয়া শুকরিয়া। যাক, এই যে আজকে মালটা কত বিক্রি করছেন?
ওটা ওটা দুই কুড়ি চল্লিশ টাকা।
হুম, এটা দুই করে চল্লিশ টাকা।
জি
দুই করে দুই টাকা কম দেওয়া যায় না?
না না
দুই টাকা কম দেন, এখনই মানুষ নিয়ে যাবে। ঠিকানা নগদে দেন, মানুষ নিয়ে যাবে, ঠিকানা দিয়ে নেন।
না, ওটা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর এই মালটা কত দিচ্ছেন ভাই?
এটা পঁয়তাল্লিশ টাকা।
এটা পঁয়তাল্লিশ। কোন কি পেঁয়াজের দাম তো আপনি বাড়া দিলেন সবচেয়ে বেশি।
জি একটু চাঙ্গা হয়েছে। জি এটা পঁয়তাল্লিশ টাকা।
এটা কোন মাল পঁয়তাল্লিশ দিচ্ছেন?
এটা রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ,
সোনা পোয়ের দাম, এই জন্য সোনার মতো দাম।
জি সোনার মতো দাম।
আর আলুর দাম কি কি
আলু তখন কেউ খায় না, মুসলমানে খায় না আলু, আনতেই খায় না।
মুসলমানে খায় না? পেঁয়াজ তো বলে খায় না মানুষ।
আলু আনলে মনে করেন আজকে যদি যে কটা বেচতে পারি, আজকে গাড়ি ঢুকলে আজকে যে কটা বেচতে পারি, কালকে এক করবো কি নাক জামা এটা বাসি কালা হয়ে গেছে, ওই আর চলে না।
আল্লাহ আল্লাহ,
কেজিতে পাঁচটা দুই টাকা কম হইলে হ্যাঁ নেয়।
তা দিয়ে দি।
মানে আমরা জিম্মি হেরা আমাকে ঠেকাই লেছে।
আজকে গেল কত? আপনার তো দুইটা ঘর এখানে পড়ে আছে। আজকে গেল কত আলু?
আলু গেছে পনেরো ষোলো,
পনেরো। আজকে মিরপুর এগারো বাজার পনেরো ষোলো।
জি পনেরো ষোলো।
আর নতুন রসুন বাজার গেল কত?
নতুন রসুন বেশি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা বিক্রি করেছেন।
জি এটাই যে এখন নিতে পারবে।
এইটাই মাল এখনো নিয়ে যেতে পারবে। আর এই যে পুরান রসুন, পুরানটা দুশো দশ টাকা বিক্রি করেছেন।
পুরানটা দুশো দশ টাকা। জি
তার মানে বাজার কমবে আশা করা যাচ্ছে রসুনের বাজারটা।
রসুনের বাজারটা একটু কম আশা করা যায়।
পেঁয়াজের বাজারটা একটু মানে বাড়বে,
পেঁয়াজ একটু পঞ্চাশ টাকা হইলে থাকলে কাস্টমারেরও সমস্যা হয় না, আর কৃষকও কিছু বাঁচে আর কি।
কৃষকও বাঁচে, এটা মেনে নিতে হবে।
পঞ্চাশ টাকা থাকলে মেনে নিতে হবে। কারণ হলো চল্লিশ টাকা যদি ওখানে কৃষক পায়, তাহলে আসা খরচ হলে যদি আমরা বিয়াল্লিশ তেতাল্লিশ বেচতে বা খুচরা ক্রেতা যারা ওনারা পঞ্চাশ টাকা কিনলে সমস্যা হয় না আমার মনে হয়।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, নাম মোয়াজ্জেম ভাই। আপনারা দ্রুত এসে পেঁয়াজ আলু রসুন কিনে নিয়ে যান।